সকাল সকাল ব্রাশ করতে করতে সমুদ্র দেখার মজাই আলাদা। এই দেখো।
পুরীতে আমাদের দ্বিতীয় দিন এটা, আর সকালবেলায় আলোতে ঘুম ভেঙে গেছে। আমার তো ভোরবেলায় ঘুম ভেঙে গেছে। উঠে মিস্টার আর আমি ব্রাশ করতে করতে আমরা এখন সমুদ্র দেখছি, বেশ ভালো লাগছে। ব্রাশ করতে করতে সমুদ্র দর্শন আর ভাবা যায় না, মনে হচ্ছে কখন ছুটে যাই সমুদ্রের কাছে। এই হোটেলটা বেশ ভালো, আমরা প্রথমেই থাকছি। আর এটা বেশ ড্রয়িং রুমের মতো, দেখো কভার্ড আছে আর একটা জানলা দিয়ে দেখা যাচ্ছে। আর এই সামনেটাতে ওদের মনে হয় কোনো নতুন কাজ হচ্ছে এই হোটেলটাতে, আর সামনে রুপটপ রেস্টুরেন্ট হচ্ছে মনে হয়, আমি ঠিক জানি না। চেয়ার টেয়ার রাখা হয়েছে, আর এপাশে এখনও বাড়ানো হচ্ছে। এই দেখো হোটেলের মধ্যে নিচে রেস্টুরেন্ট আছে এদের, কিন্তু সেই রকমভাবে পরিচিতি না। আর আমরা যেহেতু নতুন সেই জন্য কোনো খাবার অর্ডার দিইও নি, আর ওদেরও কেউ এসে খাবার অর্ডার নিতেও আসছে না খো। একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করলে হয়তো পাঠিয়ে দেবে। তাই মিস্টারকে বললাম চলো আমরা হেঁটে হেঁটে গিয়ে পিছনের গলিতে অনেক দোকান আছে, সেখান থেকে একটু চা খেয়ে আসি, আর যদি ব্রেকফাস্টেরও কিছু পাই নিয়ে আসবো, এই ভেবেই বেরোচ্ছি। মাম্মা জেগে আছে, আদিবাবু ঘুমোচ্ছে বলে ওদের আর নিয়ে গেলাম না। হোটেলের একটা বিশেষত্ব কী বলতো, রাস্তার ধারে হোটেলে গাড়ি ঘোড়া কিন্তু অ্যাভেলেবেল, এখানে সবসময় গাড়ি দাঁড়িয়ে আছে। এটা টাওয়ার হাউসের কিছুটা দূরে হোটেলটা, তবে বেশ ভালো, তবে গলি গলি দিয়ে যাওয়া যায়। আর আমাদের হোটেলটার এই দেখো, হোটেলটার নাম হোটেল পুরী বিচ রিসর্ট। এটা হচ্ছে এখনও কাজ চলছে, সেরকমভাবে এখনও হয়ে ওঠেনি। আর অসম্ভব ভিড় এই সময়, তো সেই জন্য কেউ খাবার জন্য কোনো রিসেপশন থেকে কোনো বলছেও না, সেই জন্য আমরা বললাম থাক হোটেলের খাবার না খেয়ে আমরা পিছনের গলিতে এই রকম ছোটো ছোটো দোকান আছে। এই দেখো এই হোটেলটার অপোজিটে এই দাদার দোকান থেকে আমরা চা আর বিস্কিট খাচ্ছি বসে বসে। লেরো বিস্কুট নিয়ে নিয়েছি, তার সঙ্গে দেওয়া আছে তিল, ওপরে তিল ছড়ানো বিস্কুট দেওয়া রয়েছে। দেখো আমরা বসে পড়েছি, হালকা ঠান্ডা আছে, বেশ ভিড় আছে জানো তো। আমরা বসে বসে কয়েকটা জিনিস উপভোগ করলাম। অপোজিটে যে হোটেলগুলো আছে সেখানে যে সকল বোর্ডাররা আছে তারা না এই দোকান থেকে চা খাচ্ছে, মানে বড় কেটলি করে চা নিয়ে যাচ্ছে আর খেয়ে তারপরে আবার কেটলিটা ফেরত দিয়ে যাচ্ছে। হোটেলে হয়তো দাম বেশি বা দিচ্ছে না, হয়তো হোটেলে হয়তো রুম সার্ভিস নেই, সেই হিসাবে ওরা এখান থেকেই নিয়ে যাচ্ছে। চলো আমাদের বিস্কিট খাচ্ছি এখন, ওপরে তিল ছড়ানো লেরো বিস্কুট খাচ্ছি, বেশ নতুন লাগছে। আর এখন আমরা চা নিয়ে নিচ্ছি, ভাঁড়ের চা, আর এই দিদির কাছ থেকে আমরা লুচি নিচ্ছি।
লুচি আর ছোলার ডাল। লুচি নিয়ে নিই, আমাদের 3 প্লেট মতো লুচি নিচ্ছি, 30 টাকা করে প্লেট, 4 পিস লুচি 30 টাকা। তার সঙ্গে ঘুগনি বা ছোলার ডাল, আজকে ছোলার ডাল আছে। আমরা প্যাক করে নিলাম। আমরা হোটেলের সামনে চলে এসেছি, অপোজিটেই হোটেল আমাদের, আর অপোজিটেই দেখো বিক্রি হচ্ছে পুরি স্পেশাল, এখানকার স্পেশাল লোকাল ফুড জানো তো, দই বড়া, চাট অনেক কিছু আছে, কিন্তু আমার ইচ্ছা করলো দই বড়াটা খেতে। ওরা খুব ভালোভাবে বানিয়ে দেয়। চলো দই বড়াটা কীভাবে বানাচ্ছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
हरियर खट्टा डाल के देबो। मिर्ची रगड़ के देना।
মির্চি না, মির্চি নেই, আমরা মির্চি হালকা দেবে, বেশি দিও না।
नहीं, मिर्ची रगड़ पूरा হালকা মজা লাগবে।
5টা দই বড়া নিয়ে নিয়েছে, বিট লবণ দিয়ে দিল, তো মশলা মশলা।
এটা মশলা।
এটা ঘুগুনি, দেখো ঘুগুনি, এটার দম আলু, এই তো আলুর দমও আছে গো। ঘুগনি দিয়ে না নেবে নাকি দেখি, ভালো না?
যা
আমার তো ভালোই লাগে।
খাও না, ওখানে বসো, আরাম করে খাও।
তুমি খাবে না? খেয়ে দেখি কেমন।
হেল্প করো।
আর লঙ্কা ডলছে।
Nobody wake up. হ্যাঁ,
লেবু, বাহ, আমরা কোনোদিনও খাই ইমলি, আমরা লোকাল ফুড কোনোদিনও খাইনি সেরকমভাবে এখানে।
এটা ইমলি না, এতবার এসছি
এটা দই, এটা ঢেলে দিল।
এটা পেঁয়াজ।
দাও, এই মা ঠিক আছে, ছেড়ে দাও।
বাহ, গার্নিশিং ভালো।
হ্যাঁ, গার্নিশিংটা খুব সুন্দর। ঝুড়ি ভাজা, টমেটো সস, ওয়াও।
ওই পাশে দাও, ওখানে বসে খাবে, হাতে নিতে পারবে না, বসো না।
এই দেখো রেডি হয়ে গেছে ওদের লোকাল ফুড। দুটো চামচ দাও তো ভাই,
ছোট ভাই ওখানটাতে পাশে বসিয়ে দে, ওখানে পাশে বসিয়ে দে।
এখানে বসিয়ে দাও, বসে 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 খেয়ে নি।
থাকবে না,
এ দেখো লোকাল ফুড এখানকার। চলো খেয়ে দেখো, গোটা খেয়ে দেখো আগে, ফার্স্ট তুমি ট্রাই করো কেমন। হ্যাঁ ভালো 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 বলছে। চলো আমি একটু খেয়ে নিই লোকাল ফুড,
ভালো।
দেখতে তো ভালো লাগছে।
আমরা আমাদের হোটেলের অপোজিটেই বসে বসে খাচ্ছি দেখো।
একটা খেলে পেট ভরে যাবে।
দেখো এই দুটো এখনো ঘুমো করছে, কি উঠে পড়ো। আর এটা মোহনভোগ নিয়ে চলে এসেছি, আর নিয়েছি লুচি আলুর তরকারি। আর এই দই বড়াটা হেভি ছিল। আদি দই আনলি, দই খাস না তাই, দারুণ ছিল দই বড়াটা। লুচি এনেছি।
পেট ভরে লুচি খেয়ে
এই দেখো সমুদ্র, সমুদ্রের কাছে গেলাম না, কারণ আদিবাবু উঠলে একসঙ্গে সবাই মিলে যাব। আর এখন বেশ ঠান্ডা আছে জানো তো।
আর এই দেখো, এই দাদার কাছ থেকেই আমি খেলাম এই দই বড়াটা, কিন্তু ভালো ভিড় আছে জানো তো। এখানকার হোটেলে যারা স্টাফ আছে তারা সবাই খাচ্ছে এই লোকাল ফুড। 40 টাকার দাম। আবার
সবাই উঠেছে। এই দেখো আদিবাবু ব্রাশ করছে, বাজছে 11:15 বেজে গেছে। এদিকে ব্রেকফাস্ট হচ্ছে যে ছোলার ডাল আর সঙ্গে দেখি বাবু হাতটা সরা লুচি। আদিবাবু মামার খিদে পেয়ে গেছে, জোর খাচ্ছে। আর সমুদ্র দেখতে দেখতে খাওয়া ব্যাপারটাই আলাদা বলো। এই দেখো এখানে সমুদ্র আর এখানে খাওয়া দাওয়া সঙ্গে ওষুধ।
ওষুধ।
এইরকম ওষুধের একটা ডাব্বা কিনেছি।
অবস্থা রাখাও।
আর এদিকে আদিবাবু ব্রাশ করছে, বলছে আমাকে দেখাও স্পাইডারম্যান ওয়াচ পরে আদিবাবু বসে পড়েছে। চলো আদিবাবু মিষ্টি দিয়ে লুচি খাবে। বেশ ভাল লাগছে, হালকা রোদ্দুরও উঠেছে। দেখো দেখো রোদ্দুর এসেছে। এখানটা কিন্তু অনেকক্ষণ বসলে গরম লাগছে। আদিবাবু ঘোড়া চাপবি তো? ঘোড়া আর উট চাপার ইচ্ছা আছে ওর। চলো একটু পরে যাবো, একটু ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে। সকালে বেরিয়েছিলাম দেখিয়েছো। কেমন রে লুচি ছোলা ডাল কেমন? এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নে, ফেলিস না মাটিতে। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা সবাই, তারপরে সমুদ্রে যাবো, একটু কেনাকাটিও করব, কারণ আজকের দিনটাই আমাদের কাছে আছে। কালকে বাবা দর্শন করা হয়ে গেছে, আজকে আরেকবার যাওয়ার ইচ্ছা আছে। আজকে দুপুরে ভোগ প্রসাদ দেবে আমাদের, এলে তোমাদের দেখাবো কী কী ভোগ প্রসাদ। আর আমরা কিছু মানুষকে মানে জগন্নাথ দেবকে খান, কিছু মানুষের জগন্নাথ দেবের চরণে আমরা কিছু প্রসাদ ভোগ দিয়েছি, যেহেতু মামার বেটুর বার্থডে আছে, মামার পরীক্ষা আছে, সামান্য কিছুই মানুষকে খাওয়ানোর জন্যই আমরা দিতে পেরেছি, ওই আর কি। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। টাটা। বাজছে 12টা বাজতে 10। তুমি ফোন নিয়েছো তো? চলো আমরা এখন একটু আবার শপিং করতে যাচ্ছি পুরীতে। এতবার আসার পরও এত শপিং, শপিং শেষ হয় না আমাদের।
সুইমিং পুল দেখো ভাই,
এদিকে মামা এখন রেডি হয়ে গেছে। আর আমাদের হোটেলের পিছনের ভিউটা হচ্ছে এইরকম ভিউ। এদের সুইমিং পুল আছে, এদের এখনো রেডি হয়নি এদের হোটেলটা। যে এত দূরে দূরে হোটেল, মানে কতটা দূরে বলো তো এটা? একটা বাস আসছে, আমরা বাসে চাপবো ঠিক করেছি। বাসে স্বর্গদ্বার যাবো, স্বর্গদ্বারে ওখানেই মার্কেটটা আছে। আমরা বাসে চেপে পড়েছি। এই দেখো ফার্স্ট টাইম বাসে চাপলাম পুরীতে এসে, না? 15 টাকা, 15 টাকা তিনজনের ভাড়া। খুব ভালো লাগছে, ফাঁকা বাস।
ওইখানে দাঁড়ালে আবার পাবে, ফেরার সময় আবার পাবে।
হ্যাঁ হ্যাঁ ফাঁকা বাস, খুব ভালো লাগছে।
দাঁড়ালে
ফার্স্ট টাইম চাপলাম না, আমরা চাপিনি গো। এসি বাস আবার।
অন্যরকম অভিজ্ঞতা আমাদের, তাই তো? ও আইলি কালি দেখতে সিনিয়র সিটিজেন। ও ঠিক আছে, তুই পিছনে চলে না, পিছনে জায়গা আছে। এই তো নেমে যাবো এখানে, দেখ না। বাসে চেপে কেমন লাগছে? হ্যাঁ, আহা কত দেখা হাত।
আমাদের হোটেলটা এতটাই দূরে, সেখান থেকে স্বর্গদ্বারের মার্কেট আসতে টোটোতে তো 250 টাকা 300 টাকা যে যেমন পারছে চাইছে, সেজন্যই আমরা ঠিক করলাম আজকে বাসে যাবার। বাসগুলো বেশ ভালো, 15 টাকাতে আমরা চলে এলাম স্বর্গদ্বারে। চলো একটু শপিং করব স্বর্গদ্বারের মার্কেটেই, কয়েকটা ঠাকুরের জিনিস নেওয়ার আছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। টাটা।